বর্তমানে বাজারে প্রচুর পরিমাণে গাঠি কচু বা বই কচু বা মুখী কচু আমরা বিভিন্নভাবে এটা জেনে থাকি। প্রচুর পরিমাণে এখন বাজারে পাওয়া যাচ্ছে আর এটা খেতেও খুব সুস্বাদু হয়। এই গাঠি কচু বা বই কচু দিয়ে আজ আমি একটা মাছের রেসিপি নিয়ে চলে এলাম। দেখো বন্ধুরা, 5-6খানা মাছের পিস, রুই মাছের পিস খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি। আর দেখো গাঠি কচু খুব ভালো করে আমি ছুলে কেটে নিয়েছি। এবার এগুলোকে সেদ্ধ করে নেব। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মোটামুটি 60% মতো সেদ্ধ করে দেখো আমি জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি তেল। আমি মাছগুলো এক এক করে ভেজে নেব। দেখো কড়াইতে এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এবার আমি দু পাশ উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব।
মাংস এখানে তো
খুব কড়া করে ভাজবো না।
যে মাংস তো প্রায় খাই, মাছ খাবো।
দেখো মাছগুলো আমি উল্টে নিচ্ছি।
তখন পিসি বলে ইলিশ মাছ করবো না? বললো হ্যাঁ করো। তবে পিসি বলে যে হচ্ছে কুমির করলাম, তুমি কুমির করো।
রুই মাছ দিয়ে গাঠি কচুর এই রেসিপি খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা।
তখন পিসি বললো এখন ভালো ইলিশ মাছ তো পাওয়া যায় না, ইলিশ মাছ যদি ভালো পাই তাহলে ইলিশ মাছই করবো, নাহলে
তোমরা অনেকেই হয়তো রান্না করে খেয়ে থাকো, তবে যারা গাঠি কচু দিয়ে রুই মাছ রান্না করে এখনও খাওনি তারা অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে এভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি প্রত্যেকটা মাছের পিস। মাছ ভাজার পর যে তেল ছিল তার মধ্যে আরও কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। এবার বড় একটা পেঁয়াজ তার হাফ কেটে নিয়েছিলাম ঝুরি করে, পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে আমি মোটামুটি মিনিট খানেক ভেজে নিলাম। এরপর সেদ্ধ করে রাখা গাঠি কচুগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখো নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে এবার পরিমাণ মতো নুন এবং হলুদ এর মধ্যে দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে আবার খুব ভালো করে আমি সমস্তটা নেড়ে চেড়ে নেব এবং ভালো করে গাঠি কচুগুলো ভেজে নেব। অনেক আবার মুখি কচুও বলে থাকো তোমরা। দেখো আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি রান্না করছি। একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারে দিয়ে দিলাম 6খানা কাঁচা লঙ্কা, কিছুটা আদা আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, আর হাফ টমেটো এর মধ্যে দিয়ে দিলাম, সেগুলো আমি ছোট করে কেটে নিয়েছি। আর হাফ পেঁয়াজ কুচি এর মধ্যে আমি দিয়ে দিলাম। হাফ আমি ফোড়নে ইউজ করেছিলাম আর হাফ আমি এর মধ্যে দিয়ে দেখো মিক্সিং জার লাগিয়ে বেটে নিলাম, ব্লেন্ড করে নিয়েছি। দেখো বাটিতে তুলে তোমাদের দেখাচ্ছি। এদিকে দেখো কচুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা তৈরি করে নিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মশলার সাথে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো পেঁয়াজের কাঁচা গন্ধ যেন না থাকে ভালো করে ভেজে নিয়েছি। আর দেখো এই সময় আমি 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এই সময় ভিডিওটা স্কিপ হয়ে গেছে। জিরে গুঁড়োটা দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 table spoon red chilli powder. Red chilli powder দেওয়ার পরও আমি ভালো করে সমস্তটা নেড়ে চেড়ে নিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি মশলা ভালো করে ফ্রাই করে নেব বন্ধুরা, যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য আমি কিছুটা জল এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি দেখো মশলা ভেজে নিচ্ছি। গাঠি কচু দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি আমরা তৈরি করে থাকি, তার মধ্যে এই রুই মাছের রেসিপিটা কিন্তু খুব ভালো লাগে খেতে। দেখো কচুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্না করার আগে আমি মোটামুটি 60% মতো সেদ্ধ করে নিয়েছিলাম। দেখো মশলাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। আমি কিন্তু ঝোল রান্না করছি, তাই জলের পরিমাণটা সেই বুঝেই আমি দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি জল দেওয়ার পর। এভাবে বন্ধুরা তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, খেতে দুর্দান্ত হয়। তোমরা বড় যে কোনো মাছ দিয়েই এভাবে কিন্তু গাঠি কচু দিয়ে রান্না করে খেতে পারো। এর মধ্যে এবার কিছুটা নুন দিয়ে নেব। নুন দিয়ে আবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মোটামুটি 6 থেকে 7 মিনিট আমি ফুটিয়ে নেব। আমি একটু ঢেকে দিলাম। দেখো 6 মিনিট পর আমি ঢাকাটা খুলে তোমাদের দেখাচ্ছি।
এবার আমি মাছের পিসগুলো, ভেজে রাখা মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মোটামুটি 6 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি মাছের পিসগুলো দিয়ে দিলাম। আরও 4-5 মিনিট আমি রান্না করে নেব। দেখো বন্ধুরা, মোটামুটি 4 থেকে 5 মিনিট পর আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, রান্নাটা প্রায় কিন্তু হয়ে গেছে আমার। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সবশেষে গরম মশলা পাউডার, 1/4 টিস্পুন গরম মশলা পাউডার দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। গরম মশলা পাউডার দেওয়ার পর মিনিট খানেক আমি রেখে দেখো রান্নাটা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিলাম। এবার একটা পাত্রে তুলে আমি তোমাদের দেখাবো বন্ধুরা। দেখো ঝোল এই পরিমাণ আমি রেখেছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো ঝোল রাখবে। একটা পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, তোমরাও এভাবে ট্রাই করে দেখতে পারো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবে। আর নতুন পুরনো সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো ওয়াচ করার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে বন্ধুরা।